সাম্যের গান গাই। যত পাপী তাপী সব মোর বোন, সব হয় মোর ভাই। এ পাপ মুলুকে পাপ করেনিকো কে আছে পুরুষ নারী? আমরা তো ছাড়, পাপে পঙ্কিল পাপীদের কাণ্ডারি। 33 কোটি দেবতার পাপে স্বর্গ সে টলমল, দেবতার পাপ পদ দিয়ে পোষে স্বর্গে অসুর দল। আদম হইতে শুরু করে এই নজরুল তাক সবে, কম বেশি করে পাপের ঝুড়িতে পুণ্য করেছে যবে। বিশ্ব পাপস্থান, অর্ধেক এর ভগবান আর অর্ধেক শয়তান। ধর্মান্ধরা শোনো, অন্যের পাপ গণিবার আগে নিজেদের পাপ গোনো। পাপের পঙ্কে পুণ্য পদ্ম, ফুলে ফুলে হেথা পাপ। সুন্দর এই ধরা ভরা শুধু বাঞ্ছনা অভিশাপ। এদের এড়াতে না পারিয়া যত অবতার আদি কেহ, পুণ্য দিলেন আত্মা ও প্রাণ, পানির প্রাণীর পাপের দিলেন দেহ। বন্ধু, কহিনি মিছে, ব্রহ্মা বিষ্ণু শিব হতে ধরে ক্রমে নেমে এসো নিচে। মানুষের কথা ছেড়ে দাও, যত ধ্যানী মুনি ঋণী যোগী, আত্ম তাদের ত্যাগী তপস্বী, দেহ তাদের ভোগী। এ দুনিয়া পাপশালা, ধর্মগাথার পৃষ্ঠে এখানে শূন্য পুণ্য ছালা। হেথা সব সম পাপী, আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। জবাব দেহির কেন এত ঘটা যদি দেবতাই হও? টুপি পরে টিকি রেখে সদা বলো যেন পাপী তুমি নও। পাপী নও যদি কেন এ ভরং ট্রেডমার্কার ধুম? পুলিশি পোশাক পরিয়া হয়েছ পাপের আসামি গুম। বন্ধু, একটা মজার গল্প শোনো। একদা অপাপ ফেরেস্তা সব স্বর্গ সভায় কোনো এই আলোচনা করিতে আছিল বিধির নিয়মে দোষী। দিনরাত নাই এত পূজা করি, এত করে তারে তুষি। তবু তিনি যেন খুশি নন, তার যত স্নেহ দয়া ঝরে পাপ আসক্ত কাদাও মাটির মানুষ জাতিরই পরে। শুনিলেন সব অন্তর্যামী, হাসিয়া সবারে কন, মলিন ধুলার সন্তান ওরা বড় দুর্বল মন। ফুলে ফুলে সেথা ফুলের বেদনা, নয়নে অধরে সাপ, চন্দনে সেথা কামনার জ্বালা, চাঁদে চুম্বন তাপ। সেথা কামিনীর নয়নে কাজল, শ্রোণীতে চন্দ্রহার, চরণে লাক্ষা ঠোঁটে তাম্বুল, দেখে মরে আছে মার।
প্রহরী সেখানে চোখে চোখ দিয়ে সুন্দর শয়তান, বুকে বুকে সেথা বাঁকা ফুল ধনু, চোখে চোখে ফুলবান। দেবদূত সব বলে, প্রভু মোরা দেখিব কেমন ধরা, কেমনে সেখানে ফুল ফোটে যার শিয়রে মৃত্যু জরা। কহিলেন বিভু, তোমাদের মাঝে শ্রেষ্ঠ যে দুইজন, যাক পৃথিবীতে দেখুক কি ঘোর ধরণীর প্রলোভন। হারুত মারুত ফেরেস্তাদের গৌরব রবি শশী, ধরার ধুলার অংশী হইল মানবের গৃহে পশি। কায়ায় কায়ায় মায়া বলে হেথা, ছায়ায় ছায়ায় ফাঁদ, কমল দিঘিতে সাতশো হয়েছে এক আকাশের চাঁদ। শব্দ গন্ধ বর্ণ হেথায় পেতেছে অরূপ ফাঁসি, ঘাটে ঘাটে হেথা ঘট ভরা হাসি, মাঠে মাঠে কাঁদে বাসি। দুদিনে অতসী ফেরেস্তা প্রাণ ভিজিল মাটির রসে, সফরি চোখের চটুল চাতুরি বুকে দাগ কেটে বসে। ঘাঘরি ঝালকি গাগরি ছলকি নগরী জোহরা যায়, স্বর্গে দূত মজিল সে রূপে বিকাইল রাঙা পায়। অধর আনার রসে ডুবে গেল দোজকের নর ভীতি, মাটির সোরাহি মস্তানা হলো আঙ্গুরে খুনে তিতি। কোথা ভেসে গেল সংযমবাদ বারণের বড়া টুটোয়, প্রাণ ভরে পিয়ে মাটির মদিরা অষ্টপুষ্ট পুটে। বেহেস্তে সব ফেরেস্তাদের বিধাতা কহেন হাসি, হারুত মারুতে কি করেছে দেখো ধরণী সর্বনাশী। নয়না এখানে জাদু জানে সখা এক আখি ইশারায়, লক্ষ যুগের মহাতপস্য কোথায় উবিয়া যায়। সুন্দর বসুমতী চিরযৌবনা দেবতা হিয়ার শিব নয় কামরতি।